আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। অনেকেই কিন্তু কমেন্ট করে যান যে আপনাদেরকে কেউ জাদুটোনা করেছে কিনা, বা সেটা হলেও সেটা আপনি কিভাবে বুঝবেন। এক কথায় আপনি হাজিরাটা, নিজের হাজিরা কিভাবে দেখবেন। আরেকটা আছে যে চালান জিন সমস্যা করে, আশিক জিন সমস্যা করে, যে খারাপ জিনগুলো আছে এগুলা হুদাই মানুষদেরকে সমস্যা করে, এবং অনেকে আছে কিন্তু কুফুরি করে আপনাদের সাথে লাগিয়ে দেয়। এরকম সব থেকে অনেক ফ্যামিলিতে এরকমটা দেখা যায়, হ্যাঁ, নিজের থেকেও এরকমটা অনেকগুলো হয়ে থাকে। আচ্ছা, সেদিকে যাচ্ছে না। তো এই জিনিসগুলো আপনারা নিজে থেকে কিভাবে বুঝবেন এবং নিজে থেকে বুঝেও এগুলো আপনারা কিভাবে ধ্বংস করবেন, এক কথায় ধ্বংস করে দিবেন সবকিছু, এটা কিভাবে সম্ভব আজকের ভিডিওতে ইনশাআল্লাহ পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার জন্য মনোযোগ সহকারে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। তো দেখেন, এই আমল করতে হলে আপনাকে নামাজি হতে হবে। আপনি আল্লাহর কালাম পড়বেন, হ্যাঁ, আমল করবেন, আপনি যদি নামাজ না পড়বেন তাহলে হবে কিভাবে? অবশ্যই আপনাকে নামাজি হতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়বেন, হালাল খাবার খাবেন, মিথ্যা কথা বলবেন না, কুফরি কথাবার্তা বলবেন না। মানুষ বেশি কথা বললে কিন্তু অনেক সময় দেখেন হুট করে দেখবেন একটা কথা মিথ্যে হয়ে যায় বা কোনো একটা কথা অনিচ্ছাকৃতই কুফরি হয়ে যায়। আপনি বলতেও পারছেন না, কিন্তু আপনার ইমান নেই। তো এদিকে একটু লক্ষ্য রাখবেন, কথা কম বলবেন, নবীর সুন্নত অনুযায়ী করবেন, চলবেন। এইগুলো নিয়ম কানুন যখন সবকিছু মানবেন, মানার পরে আপনি যে কোনো দিন আমলগুলো করতে পারেন, যে কোনো দিন, ধরা বান্ধা নাই যে এমুক দিন করতে হবে। যে কোনো একদিন আপনি সিলেক্ট করবেন। খাবার দাবার শেষে যখন রাতে ঘুমাতে যাবেন তখন অজু পড়বেন। অজু পড়ার পরে আপনি বিছানায় আসবেন। আসার পরে প্রথমে 11 বার দুরূদ শরীফ পড়বেন, ইসমে আজম কয়েকবার পড়ে নেবেন। তারপরে মহান আল্লাহ তাআলার একটি নাম মোবারক রয়েছে, সেই নামটি হচ্ছে ইয়া মুমিতু বা আল মুমিতু। এই নামটি আপনি 33 বার পড়বেন, কম যাতে না হয়, 33 বার পড়বেন। 33 বার পরে আপনি ডান কাতে শুয়ে যাবেন। তো ডান কাতে যখন শুইবেন তখন কিন্তু আপনাকে স্বপ্নের মাধ্যমে 5টা আলামতের মধ্যে বা অনেকগুলো আলামতের মধ্যে একটা আপনাকে দেখানো হবে। তবে আগে বলে রাখি, আপনার এই প্রথম রাতে যদি কাজ না হয় তাহলে দ্বিতীয় রাত করবেন, তৃতীয় রাত করবেন, কারণ এটা হচ্ছে আপনার লাইফের প্রথমবারেই যে কাজ হয়ে যেতে হবে এমন কোনো কথা না। বুঝতে পারছেন বিষয়টা? আপনি 2-3, 3 দিন, 3 রাত পর্যন্ত করলে দেখবেন ইনশাআল্লাহ একটা ফল আপনি পাবেন। তো সেই 4-5টা স্বপ্নের মধ্যে উল্লেখযোগ্য যেগুলা, আপনি কালো কাক দেখতে পারবেন, কালো কাক আপনি দেখতে পারেন, কালো কুকুর দেখতে পারেন, হ্যাঁ, কালো সর্প দেখতে পারেন, সাপ দেখতে পারেন কালো।
আরো একটা জিনিস আছে যে মাটি ফেটে যাচ্ছে, এইটাও আপনি স্বপ্নে দেখতে পারেন। আরো কিছু আলামত রয়েছে। তো এই 4-5টা স্বপ্নের মধ্যে উল্লেখযোগ্য যেগুলো আমি আপনাদেরকে বলে দিলাম, এইগুলো আপনারা কি করবেন, যদি এগুলোর মধ্যে থেকে একটা স্বপ্ন আপনি দেখেন তাহলে বুঝতে হবে আপনাকে কেউ কালো জাদু করেছে বা জিন লাগছে আপনাকে। দুইটা থেকে একটা আপনার অবশ্যই আছে আপনার শরীরে, এটাতে কনফার্ম হয়ে যাবেন ইনশাআল্লাহ, মোটামুটি 100% কনফার্ম হয়ে যাবেন আপনাকে এগুলা করা হয়েছে। হয়তো জিন লাগছে, না হলে আপনার কেউ কুফরি করে রাখছে। তো এখন আপনারা যখন এই স্বপ্নটা দেখবেন, দেখার পরে এখন আপনারা বলবেন যে এর থেকে আমরা বাঁচবো কিভাবে। তো সেই বিষয়টাও আমি আলোচনা করে দিচ্ছি। আপনারা ঠিকঠাক মতো যদি আমল করেন তাহলে ইনশাআল্লাহ অনেক কিছুই, সবকিছুই ধ্বংস হয়ে যাবে। তো সেই আমলটা কি? দেখুন, জাদুগ্রস্ত ব্যক্তির উপর 7 বার ইয়া মুমিতু পাঠ করে দম করবে, আল্লাহর ইচ্ছায় কোনো প্রকার জাদু তার উপর আসর করবে না। এখানে বলা হয়েছে আপনি যদি রেগুলার ইয়া মুমিতু 531 বার করে পড়েন তাহলে ইনশাআল্লাহ কোনো প্রকার জাদু টুনা আপনার শরীরে কাজ করবে না। আর যদি আপনি 7 বার পরে কোনো জাদুগ্রস্ত রোগীর উপরে ফু দেন তাহলে সব কিছু ধ্বংস হয়ে যাবে। এভাবে আপনি কন্টিনিউ চালিয়ে যেতে থাকেন, ইনশাআল্লাহ দেখবেন যে এই সমস্ত জাদু টুনা বলেন আর জিন বলেন পাত্তা পাবে না ইনশাআল্লাহ। আপনার ভিতরে এরকম শক্তি রাখতে হবে যে আমি যে আমলটা করছি সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলার একটি নাম মোবারক। আশা করি এই বিষয়গুলো আপনারা প্রত্যেকটা জিনিস বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।